সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে আমরা প্রতিনিয়ত মাছের পোনা ডেলিভারি করছি সমগ্র বাংলাদেশে। আজকেও আমরা মাছের পোনা ডেলিভারি করছি কুমিল্লা জেলাতে। বর্তমান সময়ে চাষি ভাইয়েরা কালচারের জন্য বড় সাইজের মাছের পোনাগুলি বেশি অর্ডার করে থাকেন। আমাদের কাছে দুইটা তিনটা কেজি থেকে শুরু করে আটটা দশটা লাইনের মাছগুলো বেশি অর্ডার করছেন চাষি ভাইয়েরা। এই মাছগুলো খুবই অল্প সময়ে বাজারজাত করা যায় এবং ভালো মুনাফা অর্জন করা যায়। ছোট মাছ চাষ করে যদি এক বছরে বাজারজাত করা যায়, তো বড় সাইজের এই মাছগুলো মাত্র পাঁচ থেকে ছয় মাসে বাজারজাত করা যায়। দ্রুত বর্ধনশীল মাছ হওয়ায় এটা অল্প সময়ে অধিক বৃদ্ধি পায় এবং বাজারে ব্যাপক চাহিদা থাকার কারণে উন্নত জাতের এই মাছগুলো চাষ করে চাষিরা লাভবান হচ্ছেন। আমাদের কাছে বিপুল পরিমাণে মাছের পোনা মজুদ আছে। আপনারা চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারিও করে থাকি। আমাদের কাছে সকল প্রকার উন্নত জাতের মাছের পোনাগুলি আপনারা পাবেন। আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনাগুলি আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনাগুলি অর্ডার করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের আপডেট পেতে, দাম সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।